সেই কামনা করি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা যুক্ত হচ্ছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন এই রাতের লাইভে। আমরা কিন্তু প্রতিদিন রাত নয়টা, সাড়ে নয়টা অথবা দশটার ভিতরে কিন্তু লাইভটা করার চেষ্টা করি এবং সেই সাথে লাইভ প্রোগ্রামটাকে আমরা চেষ্টা করি সবাই যেন সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য। ইনশাল্লাহ আপনারা যারা থাকবেন, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা দেখি একটু।
সেই সাথে লাইভ প্রোগ্রামটাকে আমরা চেষ্টা করি সবাই যেন সুন্দরভাবে।
ক্লিয়ার? আমার ক্যামেরাম্যান আমাকে দধি খাইয়ে দিল, চমৎকার একটা দধি, মানে হিংসা করে না যেন। হুম, যাই হোক, অনেকেই আমাদের সাথে যুক্ত আছে, তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে রাতের লাইভটা শুরু করছি। আমরা আজকের রাতের লাইভটা সবাই বন্ধু বাড়ি নিয়ে যাওয়ার জন্য ক্যাপশন লিখেছি, ঠিক আছে? নেটওয়ার্কে গুলগুলো করতেছি, একটু নেটওয়ার্ক ট্যাপ ট্যাপ করি, নেটওয়ার্কটা একটু ঝামেলা করতেছে। শাকিল ভাই চলে এসেছে আমাদের সাথে। সে কমেন্ট আমি করলাম, আপনি করেছেন, শাকিল ভাই ফার্স্ট কমেন্ট করেছেন। আমার নেটওয়ার্কে গুলোগুলো করতেছে, আপনার একটু ট্যাপ ট্যাপ করলে আমার মনে হয় নেটওয়ার্কটা একটু ভালো হয়। তো আশা করি সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই যাতে আপনার নেটওয়ার্ক একটু ভালো হয়। শাকিল ভাই, আলমগীর হোসেন ভাই সহ অনেকেই যুক্ত আছে আমাদের সাথে। ভালোবাসা অবিরাম শুভকামনা রইল। শাকিল ভাই, আগামী চার তারিখে আগামী চার তারিখে হাবিব ভাই, তরিকুল ভাই সহকারে কিন্তু আমরা গাঙ্গের ধানসিঁড়ি রেস্টুরেন্টে আমাদের একটা প্রোগ্রাম শুরু হচ্ছে, সেই প্রোগ্রামে অবশ্যই আমরা হাজির হব আশা করি। আমি মজিবুর ভাই এবং জিয়াউর আমি বলেছি, তো মজিবুর ভাই এবং জিয়াউর ভাই আসতে চেয়েছে, দেখা যাক। মানে এখানে আবার রেজিস্ট্রেশন করা লাগবে, তিনশো সাড়ে তিনশো টাকা লাগবে, যে কোনো একটা খাবারের ব্যবস্থা আছে। সো আরো কিছু খরচ আছে যেটা আমাদের হাবিব ভাই এবং তরিকুল ভাই করবে, বেয়ার করবে ইনশাল্লাহ। সেই সাথ দধি সেই সাথ কিন্তু আমার নেটওয়ার্কটা ট্যাপ ট্যাপ করতেছি একটু, যে দেখেন আমার চেহারা কিন্তু ভিন্ন রকম হয়ে যাচ্ছে, চেহারা ভিন্ন রকম, ভিন্ন কালার দেখাচ্ছে।
হ্যাঁ, সো আপনারা যারা ছিলাম বা আছি সবাই আমরা চেষ্টা করব সেই আমরা লাইভটাতে বা আমাদের সেই প্রোগ্রামটা থাকবে। কারণ এরপরে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরা চাই সকলে মিলে আমাদের এই অনুষ্ঠানকে সফলতা মণ্ডিত করবো এবং মেহেরপুর জেলাতে যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের কন্টেন্ট ক্রিয়েটার মান উন্নয়নের জন্য কিভাবে কাজ করলে ভালো হবে ইনশাআল্লাহ সেই কাজটাকে নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাব। আসসালামু আলাইকুম, আমাদের লিখন ভাই চলে এসেছে, অনেক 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 ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই আমার, আজকে আমার আমার সাথে যুক্ত হয়েছে এবং আমাকে ফলো দিয়েছে এবং আমি ওনাকে ফলোটা ব্যাক করেছি এবং ওনার কয়েকটা এতে কমেন্ট করেছি, আশা করি উনি দেখছে। আমি নতুনদেরকে সবসময় বেশি সাপোর্ট করি, কেন জানো? নতুনদেরকে ভালোবাসা দিলে সেই ভালোবাসাটা বিদ্যুৎ গতিতে ব্যাক আসে, এজন্য নতুনদেরকে আমরা বেশি সাপোর্ট করি, কারণ নতুনরা আছে বিধায় আমরা এখনো টিকে আছি, আর নতুনরা না থাকলে কখনোই আমরা টিকে থাকতে পারতাম না। সো আমরা সেই চার তারিখের যে প্রোগ্রামটা রেখেছে আমাদের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার হাবিব ভাই এবং তরিকুল টু পয়েন্ট জিরো, আমাদের মেহেরপুরের কৃতি সন্তান দুজন, এই দুজন ভাই কিন্তু আগামী শুক্রবারে ধানসিঁড়ি রেস্টুরেন্ট, ওখানে কিন্তু আমাদের এই মেহেরপুর জেলায় যারা কন্টেন্ট ক্রিয়েটার কাজ করে তাদের একটা মিলন মেলা তৈরি করেছে। আবার আশা করি সেই মিলন মেলাতে আমাদের মেহেরপুরে যদি কেউ থেকে থাকেন, ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। আশা করি সবাই মিলে একটা সুন্দর অনুষ্ঠান আমরা দেখব। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। শাকিল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। জাস্ট সেই মিলন মেলাতে আমাদের মেহেরপুরে যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ফেসবুক নিয়ে কাজ করে, তারা অংশগ্রহণ করবে এবং সেই ক্ষেত্রে আমাদেরকে যদি এর ভিতর থেকে কেউ অংশগ্রহণ করতে চান আমাদেরকে একটু জানাবেন, আমরা কিভাবে কি করতে হবে আমরা বলে দেবো। আমরা সেখানে তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে কি দুপুরে বা যাই হোক একটা খাবারের আয়োজন করেছে, যে খাবারটাকে আপনাদেরকে দিবে এই সাড়ে তিনশো টাকার ভিতরে। আরো কিছু আনুষঙ্গিক কাজ হবে, যে কাজগুলো আমাদের আহ তরিকুল ভাই এবং হাবিব ভাই বিয়ার করবে। সো এই অনুষ্ঠানে যারা যারা যুক্ত হতে চান, আমাদের বাংলাদেশ থেকে সব থেকে বড় একজন content creator Tarikul two point zero, উনি আমাদের এলাকার ছেলে, সেই সাথে হাবিবুর রহমান যেটা আছে আমাদের, সেটাও কিন্তু আমাদের ছেলে।